প্রতি রবিবার উৎসব মুখরিত সাপ্তাহিক সংস্কৃতি হাট। মাটির টানে, মাটির গানে, মাটির গন্ধে একশো ছয়তম হাটে দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব পালন অনুষ্ঠানে আনন্দধারা, একই সাথে তৃতীয় বর্ষে পদার্পণ। দু হাজার তেইশ সালের দশ ডিসেম্বর নন্দনগরের দেবরাম পাড়ায় সেনপাড়া মাঠে শুরু হয়েছিল বাংলা সংস্কৃতি বলয় আয়োজিত সাপ্তাহিক সংস্কৃতি হাট। আজও শৈশবে তথাপি এই সাপ্তাহিক সংস্কৃতি হাট ইতিমধ্যে দেশ বিদেশ ছাপিয়েছে এবং পেরিয়েছে শততম হাটের পাশাপাশি দ্বিতীয় বর্ষ। সে ধারায় চোদ্দ ডিসেম্বর রবিবার সবার প্রাণের সেনপাড়া মাঠে অনুষ্ঠিত হল সাপ্তাহিক সংস্কৃতি হাটের দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব পালন ও তৃতীয় বর্ষে পদার্পণ। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য সহ অগণিত অসংখ্য সংস্কৃতি প্রেমী, শিল্পী ও অন্যান্য বিশিষ্ট সাধারণ। এদিনের বিশেষ হাটে ছিল মণিপুরী নৃত্য, ধুনুচি নাচ এবং ঝুমুর নৃত্য। শুরুতে জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশাত্মবোধকতার আবেশে এদিন একশো ছয়তম হাটের সূচনা। এরপরে মণিপুরী নৃত্য উপস্থিত সাধারণ মাটির টানকে উস্কে দিল। পাশাপাশি লুপ্তপ্রায় ধুনুচি নাচ এদিনের সাপ্তাহিক সংস্কৃতি হাটে অতীত স্মৃতি জাগিয়ে তুলল। এতে আক্ষরিক অর্থে উপস্থিত সাধারণ নস্টালজিক হলেন। এর মধ্যেই এদিন একশো জন ঝুমুর নৃত্যশিল্পী সমবেত ঝুমুর গানের তালে কোমর দুলিয়ে শীতের সন্ধ্যায় সুস্থ সংস্কৃতির উষ্ণতা ছড়ালেন। এক্ষেত্রে এদিনের বিশেষত্ব ছিল পঁচিশ জন শিল্পীর কণ্ঠে সমবেত ঝুমুর সঙ্গীত পরিবেশন। বাংলা সংস্কৃতি বলয়ের এই ধরনের আয়োজনে তিনি অনুপ্রাণিত বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Remarkable years of this weekly cultural fair. When I learned about this initiative, I was deeply impressed. The vision of Bangla Sanskriti Boloy is not merely about entertainment, it is a noble and vital mission for the restoration, <clears throat> preservation, and vibrant celebrations of our shared heritage. Your focus on both the rich tapestry of Bengali culture, including its <clears throat> rare forms and the beautiful indigenous culture of Tripura, is a model harmonious integration.
অনুষ্ঠানে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, একটি রাষ্ট্রের নিজস্ব সংস্কৃতি, নিজস্ব পরম্পরার উপর তার উন্নতি নির্ভরশীল।
উন্নতি শুধুমাত্র তার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের উপর নির্ভর করে না। একটা রাষ্ট্র কতটা উন্নত হলো সেটা নির্ভর করে হচ্ছে সেই রাষ্ট্রের যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব পরম্পরা, নিজস্ব যে ঐতিহ্য, সেই ঐতিহ্য কতটা উন্নতি লাভ করলো সেটার উপরে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সবার সামনে সংকল্প রেখেছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা। সেই এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করতে গেলে শুধুমাত্র উনি আমাদের সামনে ভারতবর্ষের যে পরিকাঠামোগত উন্নয়নের চিন্তা ভাবনা রেখেছেন তা কিন্তু নয়। পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সাংস্কৃতিক দিক থেকে যেগুলো আমরা হারিয়ে ফেলেছি হাজার বছর বিদেশি আক্রমণের ফলে, বিদেশি শাসকদের ফলে কিংবা বিদেশি শোষণের ফলে, সেইগুলোকে আবার পুনরুদ্ধার করে।
সংস্কৃতি হাটের এ যাবৎ কর্মসূচির কথা উল্লেখ করে বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য বলেন, এই সংস্কৃতি হাট শুধুমাত্র আমাদের নিজস্ব সংস্কৃতি উদযাপন ছাড়া আর কিছুই নয়।
The concept, the impact of this Sanskriti Haat. Sanskriti Haat, it's nothing but a celebration of our culture. There is varieties form of our culture, singing, dancing, drawing, performing plays, everything are form of our culture. And each and every Sunday, we celebrate our culture in this Sanskriti Haat. Not only that, we strongly believe that singing, dancing, not only our culture, this is one of our form, as same as our fooding sense, as same as our dressing sense, as same as our village games, it's a symbol of our cultural identity.
সর্বোপরি এদিন একশো ছয়তম সাপ্তাহিক সংস্কৃতি হাটে দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব পালন এবং তৃতীয় বর্ষে পদার্পণ। এই বিশেষ দিনে বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা শাখার বিভিন্ন প্রকোষ্ঠের শিল্পীরা ছোট ছোট ক্ষেত্রে ঋতু পরিক্রমা করলেন। আক্ষরিক অর্থে প্রতি রবিবার উৎসব মুখরিত সাপ্তাহিক সংস্কৃতি হাট। মাটির টানে, মাটির গানে, মাটির গন্ধে আনন্দ মুখরিত সেনপাড়া মাঠ। তাতেই বলতে হয়, সংস্কৃতি মনন গড়ে বাংলা বলয় বিশ্বজুড়ে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.